হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNELBD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আজ আমরা টেন্সের 3 নম্বর ক্লাসে চলে আসলাম। আজ আমরা শিখব present continuous tense. So present continuous tense কাকে বলে এটা আমাদের প্রথমে জানতে হবে। বর্তমানে কোনো একটা কাজ চলমান, অর্থাৎ বর্তমানে হচ্ছে যদি এরকম কিছু বোঝাই, হচ্ছে, চলতেছে, খাচ্ছে, যাচ্ছে, এরকম যদি কিছু বোঝাই, তাহলে সেটা কি হয়ে যাবে? কন্টিনিউয়াস টেন্স হবে। আমি তোমাদের ছোট্ট একটা কিওয়ার্ড লিখেছি, দেখো তোমরা এই কিওয়ার্ডটা মুখস্থ করবা। সেই কিওয়ার্ডটা হলো বর্তমানে হচ্ছে, অর্থাৎ এর অর্থ হলো বর্তমানে চলমান যে কোনো কাজ। আমি একটা উদাহরণ দিই, আমি বললাম আমি ভাত খাচ্ছি, অর্থাৎ ভাত খাওয়াটা চলমান, যদি চলমান বোঝোই তাহলে সেটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর এখানে যে কন্টিনিউয়াস যে শব্দটা আছে, কন্টিনিউয়াস মানে কিন্তু চলমান, চলমান হলেই আর সেটা যদি বর্তমানে বোঝোই তাহলে সেটা কি হয়ে যাবে? Present continuous tense হবে। চলো আমরা Present Continuous Tense স্ট্রাকচারটা দেখে নিই। দেখো আমাদের Present Continuous Tense structure হলো প্রথমে সাবজেক্ট বসবে, তারপর এম, তারপর অথবা ইজ অথবা আর, তারপর verb plus ING plus object. এখানে দেখো এম কখন বসবে, ইজ কখন বসবে, আর কখন বসবে, এটাকে তোমার বোঝার জন্য তোমাকে পার্সনটা জানা লাগবে। আমি অলরেডি পার্সন একটা ক্লাস নিয়েছি, তোমরা ওই ক্লাসটা করে নেবে। তারপর আমি শর্টকাট বলে রাখি, এখানে এম বসবে কখন? শুধুমাত্র আই এর পরে এম বসবে, এটা মনে রাখবা, আই এর পরে শুধুমাত্র এম বসবে। আর ইজ বসবে কখন? তুমি যদি দেখো সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার তাহলে বসবে ইজ, আর যদি প্লুরাল হয় তাহলে বসবে আর। অর্থাৎ একজনের ক্ষেত্রে ইজ আর একের বেশি ক্ষেত্রে কি হয়ে যাবে? আর বসবে। যেমন আমি একটা উদাহরণ দিই তোমাদের, আমি বললাম দে, দে মানে তারা, তারা বলতে কয়জনকে মিন করে? তারা বলতে একের বেশি, অর্থাৎ 3 4 5 6 এরকম লোককে মিন করে। এই জন্য দের পরে কি বসবে? দের পরে বসবে হচ্ছে আর বসবে। আশা করি ক্লিয়ার। আমি আর একটা উদাহরণ দিই, আমি বললাম শাহরিয়ার, শাহরিয়ার শব্দটা কয়জন? একজন ব্যক্তি, তাহলে একজনের ক্ষেত্রে কি বসবে? এখানে ইজ বসবে। আশা করি এটা ক্লিয়ার। তারপর ভার্ব, ভার্ব হলো কাজ, বাক্যে যে কাজটা থাকবে ওর সাথে আমরা আইএনজি যোগ করে দেবো। চলো আমরা একটা উদাহরণ দেখি, তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমাদের প্রথম উদাহরণ, আমি আমার বন্ধুদের সাথে খেলছি। আমরা প্রথমে জানি এটা কেন Present Continuous Tense. এটা Present Continuous Tense কারণ হলো দেখো আমি আমার বন্ধুদের সাথে খেলছি, খেলছি এই শব্দের দ্বারা বোঝাচ্ছে কি চলমান, তারা যে বন্ধুদের সাথে খেলতেছে এই খেলাটা চলমান অবস্থায় রয়েছে, এই জন্য এটা কি হয়ে যাবে? এটা Present Continuous Tense হবে। এখন তাহলে আমরা এই স্ট্রাকচার দেখে দেখে সলভ করবো। চলো আমরা সলভ করি। প্রথমে কি বসবে? সাবজেক্ট বসবে। এখানে সাবজেক্ট কি? এখানে সাবজেক্ট হলো আমি, আমি এখানে আই দিলাম। তারপর কি বসবে? এম অথবা ইজ অথবা আর। আমি তোমাদের কিছুক্ষণ আগে বলেছি আই এর পরে সবসময় কি বসে? এম বসে। আমি এখানে এম দিলাম, দিছি। এরপর বসবে ভার্ব। এখানে ভার্ব কি দেখো তো, এখানে ভার্ব হলো খেলা, খেলছি, অর্থাৎ খেলা করাটা আছে ভার্ব। খেলার ইংরেজি দেখি, খেলার ইংরেজি হচ্ছে পেলে, আমি যে পেলে দিছি। তারপর আইএনজি হবে, এই যে আইএনজি দিছি। তারপর অবজেক্ট মানে বাকি অংশ, অর্থাৎ আমার বন্ধুদের সাথে, তাহলে উইথ my friends. শেষ। আশা করি তোমাদের এটা ক্লিয়ার। আমি আরো কিছু এক্সাম্পল দেবো যাতে তোমাদের আরো ক্লিয়ার হয়। চলো আমরা আরো কিছু উদাহরণ দেখি।
দেখো, আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ এনেছি, আশা করি তোমরা এই উদাহরণগুলো সলভ করলে তোমাদের আরো ক্লিয়ার হবে। দেখো, আমি প্রথম উদাহরণ করবো, সেটা হলো তারা ফুটবল খেলছে। এটা আমরা সলভ করি। তারা ফুটবল খেলছে, এটা কি? এটা হলো Present Continuous Tense. কেন কন্টিনিউয়াস টেন্স? কারণ তুমি দেখো এখানে তারা ফুটবল খেলছে, তারা যে খেলাটা করতেছে এটা কি চলমান অবস্থায় আছে, আর চলমান অবস্থায় বোঝালে সেটা কি হয়ে যাবে? সেটা আমাদের Present Continuous Tense হবে। আশা করি ক্লিয়ার। আমরা তোমাদের বোঝার সুবিধার্থে উপর আমি স্ট্রাকচার লিখে দিচ্ছি। প্রথমে সাবজেক্ট বসবে, তারপর এম অথবা ইজ অথবা আর, তারপর ভার্ব বসবে, তারপর আইএনজি বসবে, তারপর অবজেক্ট। তোমরা এই স্ট্রাকচারটা একদম টানা মুখস্থ করবে, কারণ স্ট্রাকচার যদি তুমি মনে রাখতে না পারো তাহলে কিন্তু কখনো তুমি টেন্স চিনতে পারবে না। এজন্য এই স্ট্রাকচার একদম টানা তোমাকে মুখস্থ রাখতেই হবে। ওকে, আমরা চলো আমরা এই স্ট্রাকচার দেখে দেখে এগুলো সবগুলো সলভ করবো আমরা। তাহলে দেখো আমাদের প্রথমটা আমরা দেখি, তারা ফুটবল খেলছে। এখানে সাবজেক্ট কি? এখানে সাবজেক্ট হলো তারা। তারা ইংরেজি কি? দে, THEY, দে দিলাম। তারপর কি আছে এখানে? আমরা এখান থেকে এম অথবা ইজ অথবা আর বসাবো, তাই তো? এখন দে কি? দে আছে থার্ড পারসন প্লুরাল, অর্থাৎ একের বেশি, আর একজনের বেশি বোঝালে কি বসে এখানে? আর বসে, এখানে আর দেবো, আর দিলাম। তারপর কি বসাবো? ভার্ব। এখানে ভার্ব কি? ভার্ব আছে খেলা করা, অর্থাৎ প্লে, PLAY, play. লাস্টে আইএনজি হবে, এই আইএনজি দিলাম। তারপর কি অবজেক্ট? অবজেক্ট কি? Football, FOO foot, BALL ball, football. আশা করি ক্লিয়ার এটা। এবার চলো আমরা পরেরটা দেখি। আমরা টিভি দেখি, আমরা টিভি দেখি, আমরা সব করি। আমরা টিভি দেখছি, তাই তো? দেখছি, দেখছি মানে কি? এটা চলমান, অর্থাৎ বর্তমানে এই কাজটা চলমান। টিভি যে দেখতেছে না, এটাকে চলমান অবস্থায় রয়েছে, এজন্য এটা কি হবে? Present Continuous Tense হবে। চলো আমরা এটা সলভ করি। প্রথমে সাবজেক্ট বসবে, সাবজেক্ট কি এখানে আমরা, তাহলে আমরা ইংরেজি কি? উই দিলাম। ওই পরে কি আসবে? ওই পরে বসবে আর। কেন আর বসবে? কারণ উই আসছে একের বেশি, অর্থাৎ একজনের যদি বেশি বোঝায় তাহলে এখানে আমরা আর ইউজ করবো। তাহলে এখানে দেবো we are দিলাম। তারপর কি দেবো? ভার্ব। ভার্ব কি? দেখা, তাই তো? দেখা ইংরেজি কি? ওয়াচ, WATCH, watch, সাথে আইএনজি হবে, আইএনজি দিলাম। We are watching, কি দেখি? টিভি দেখি। তারপর এখানে কি কি করবো লিখবো? We are watching TV. Clear? এরপর আমরা 3 নম্বর দেখি। 3 নম্বরে কি বলেছে? পাখিগুলো আকাশে উড়ছে। দেখো পাখিগুলো আকাশে উড়ছে, এটা একটা সাধারণ মানে বর্তমানে বোঝাচ্ছে, আর উড়ছে এটা কি চলমান অবস্থায় আছে, আর চলমান অবস্থায় আর থাকার জন্য এটা কি হয়ে যাবে? এটা আমাদের কন্টিনিউয়াস টেন্স হবে। চলো আমরা সলভ করি এটা। তাহলে আমাদের প্রথমে কি বসবে? প্রথমে বসবে হলো পাখিগুলো। পাখিগুলো নিয়ে দেখি the birds, the BIRDS birds, লাস্টে একটা এস দিতে হবে, এস দিলে এর অর্থ বোঝাবে কি পাখিগুলো। আর যদি আমি শুধু বার্ড লিখতাম তাহলে পাখি কি হতো, তো একটু খেয়াল রাখবা। The birds দিলাম, তারপর কি দেবো? The birds এর পরে কি বসবে? এম is নাকি আর? দেখো the birds মানে কি পাখিগুলো, অর্থাৎ একের বেশি পাখি, তাই না? একাধিক পাখি বুঝাচ্ছে এখানে। যেহেতু একাধিক পাখি বুঝাচ্ছে তাহলে আমরা এখান থেকে কি ইউজ করবো? এখান থেকে আমরা আর ইউজ করবো। তাহলে আমরা আর ইউজ করি।
The birds আর দিলাম। এরপর কি দেবো? এখানে ভার্ব কি? এখানে ভার্ব হলো কাজ হচ্ছে উড়া, তাই তো? উড়া ইংরেজি কি? ফ্লাই, FLY, fly দিলাম। তারপর সাথে কি করবো? আইএনজি যোগ করবো, তাহলে ফ্লাইং দিলাম। তারপর কি বলে? আকাশে উড়ে, flying in the sky, in the sky. আশা করি ক্লিয়ার। চলো আমরা 4 নম্বর সলভ করি। সীমা এখন রান্না করছে, তাই না? সীমা এখন রান্না করছে, অর্থাৎ সে যে রান্না, যে বর্তমান যে কাজটা করতেছে রান্না করা, সেটা কি চলমান অবস্থায় রয়েছে। চলমান অবস্থায় থাকার জন্য কি হয়ে যাবে? এটা আমাদের Present Continuous Tense. তাহলে আমরা এটা দেখে সলভ করি। প্রথমে বলবে সীমা, লেখো SHIMA সীমা, সাবজেক্ট দিলাম। তারপর সীমার পরে আমরা কি দেবো? ভার্ব দেবো। সীমা একজন, একজন বলে কি হয়? ইজ হয়, তাহলে ইজ দেবো, সীমা ইজ। তারপর কি দেবো? ভার্ব। ভার্ব কি? রান্না করা, রান্না দেখি কুক, COOK cook দিলাম। সাথে আইএনজি হবে, এখানে একটা আইএনজি যোগ করে দাও, সীমা is cooking. আশা করি ক্লিয়ার। তারপর কি এখন অবজেক্ট, এখানে কি দেবো? কুকিং নাও। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা 5 নম্বর সলভ করি। অয়ন দুধ খাচ্ছে, এটা আমরা সলভ করবো। দেখো অয়ন দুধ খাচ্ছে, তার দুধ খাওয়াটা কি চলমান অবস্থায় রয়েছে? যেহেতু চলমান অবস্থায় রয়েছে তাহলে এটা কি হবে? Present Continuous Tense হবে। তাহলে চলো এটা আমরা সলভ করি। আমরা আমাদের ওই রুলস থেকে সলভ করবো। প্রথমে কি হবে? অয়ন বসবে, তাহলে AOUN Ayan দিলাম। তারপর কি দেবো? এখানটা ভার্ব দেবো। ভার্ব আমরা কি দেবো? এম দেবো নাকি ইজ দেবো নাকি আর দেবো? আমরা অবশ্যই এখানে ইজ দেবো, কারণ কি? কারণ হচ্ছে অয়ন থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে ইজ দিলাম। আর অয়ন শব্দ দ্বারা একজনকে বুঝি, ওকে অয়ন ইজ দিলাম। তারপর এখানে কি দেবো আমরা? অয়ন দুধ খাচ্ছে, এখানে ভার্ব কি? এখানে ভার্ব হলো খাওয়া, তাই তো? আমরা পান করা, দুধটা আমরা পান করি। এই পান করার ইংরেজি কি? ড্রিঙ্কিং, তাই তো? ড্রিঙ্ক, তাহলে DRINKING, তার সাথে আমরা আইএনজি যোগ করে দেবো। কেন আইএনজি যোগ করবো? কারণ আমাদের যে স্ট্রাকচার সেখানে আছে যে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। এটা হলো ভার্ব, ড্রিঙ্ক হলো ভার্ব, সাথে আমরা আইএনজি যোগ করি। তারপর ড্রিঙ্কিং কি খাচ্ছে? দুধ খাচ্ছে, এটা হচ্ছে আমাদের অবজেক্ট, তাহলে মিল্ক, MILK, milk, শেষ। তাহলে আমরা 6 নম্বর দেখি। এটা বলেছে কি সুম্মা একা একা নাচছে। এখানে দেখো সুম্মা অর্থাৎ একজন মেয়েকে নির্দেশ করে, সে কি করতেছে? একা একা নাচছে, তাই না? একা একা যেহেতু নাচছে, তার নাচাটা কি চলমান অবস্থায় রয়েছে। যেহেতু চলমান অবস্থায় রয়েছে তাহলে মানে কি হবে? তার মানে বুঝবো এটা হলো আমাদের Present Continuous Tense. চলো তাহলে আমরা সলভ করি। আমরা প্রথমে কি দেবো? সুম্মা দেবো, SUMMA Summa দিলাম। তারপর আমরা কি করবো? এখান থেকে এম অথবা ইজ অথবা আর দেবো। তাহলে সুম্মা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এখান থেকে আমরা কি দেবো? এখান থেকে আমরা is use করবো। আশা করি ক্লিয়ার, কারণ একজনের ক্ষেত্রে আমরা is use করি। তাহলে ইজ দিলাম।
এখানে ভার্ব কি? এখানে ভার্ব হলো ড্যান্স, তাই তো? তো আমরা কি করবো এখানে? DANCE, dance দিলাম। সাথে আমরা কি করবো? আইএনজি যোগ করবো, ING, dancing. তারপরে কি এখানে একা একা, অর্থাৎ কি অ্যালং, ALON, along. তাহলে সুম্মা is dancing alone, এর অর্থ হলো সুম্মা একা একা নাচছে। আশা করি তোমাদের Present Continuous Tense একদম ফুললি ক্লিয়ার হলো। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে জানাতে পারো। আর তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমাদের এই ইংরেজি প্লেলিস্টটা যদি তোমরা করো তাহলে ইনশাআল্লাহ তোমরা অনেক উপকৃত হবে, তোমাদের একটা ভালো একটা প্রিপারেশন আমাদের এই ক্লাসগুলো থেকে হয়ে যাবে। সো যাই হোক, বেশি কথা বলবো না, আমাদের ক্লাস তাহলে এই মধ্যে শেষ হলো। আর তোমরা যারা আমাদের এখনো ইজি EnglishGrammarSeries করোনি তোমরা ওইগুলো করতে পারো, এগুলো করলে তোমাদের সামনে ইংরেজি বিষয়ে আরো অনেক তোমরা উপকৃত হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরবর্তী ক্লাসটা আমি খুব শিগগিরই আপলোড দেবো, সে পর্যন্ত তোমরা আমাদের সাপোর্ট দিও। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।